আল্লাহ রে, আমার হাতের আঙ্গুল কাটে গেছে গো।
আল্লাহ্ যা করে ভালোর জন্যই করে।
এই এই বান্দির বাচ্চা, আমার হাত কাটা গেছে আর তুই কইতাছিস আল্লাহ্ যা করে ভালোর জন্য করে, তাই না? এই তুই কি মানুষ না অমানুষ? আমার বউ হয়ে তুই আমার গতি চাস? যা, তুই এই মুহূর্তে আমার বাড়ি থেকে বাইরে হয়ে যা, যা কইতেছি।
তুমি আমার সাথে রাগ কেন করতেছো? আমি তো ভালো কথাই কইলাম, তাই না? আল্লাহ্ যা করে ভালোর জন্যই করে। তোমার হাত কেটে গেছে হয়তো বা কিছু ভালো হইব সেজন্যই।
তাই না? আমার হাত কেটে গেছে আর তুই কইতাছিস তো আল্লাহ্ যা করে ভালোর জন্য করে, এর মধ্যে তুই ভালোর কি দেখলি? এই যা বাড়ি থেকে বাইরে। এই দাঁড়া, তোরে যে আমি এখন বাড়ি থেকে বাইর করে দিতেছি, এখন যে তুই কবি যে আল্লাহ্ যা করে ভালোর জন্য করে, এখনো তাই কবি?
হ্যাঁ, এখনো তো এই কথাই কমু। তুমি আমারে বের করে দিতেছো, তার মানে আল্লাহ্ যা করে ভালোর জন্যই করে।
হায় হায় রে, এই যা, এই তুই বাড়ি থেকে বেরো। আরে যাই এখান থেকে। শালা মানুষ না অমানুষ কিচ্ছু বুঝি না, কারণ নিয়ে ঘর সংসার করি, আমার হাত কেটে গেছে, ও কো আল্লাহ্ যা করে ভালোর জন্য করে। দূর তুই।
ম্যাডাম ওই যে দেখতেছেন একটা, একবার মনে হইতেছে ফ্রেশ মাল, ইনটেক মাল, মানে কিডনি ফেরফার যত কিছু কোন সব কিছু মনে হয় একবার ভালো আছে, টনটনা।
আরে হ, তাই তো ঠিক কইছস। চল আমি আগে যাই, তুই পরে।
আচ্ছা ম্যাডাম।
কিচ্ছু বুঝতে পারছিস না। ভাই শুনেন না, দেখেন তো এই ঠিকানা একটু কোয়ার ভাব। আরে আপনি কোনো টেনশনই করবেন না, যেটা পাইছি না একবারে ফ্রেশ মাল, হার্ট কিডনি কলিজা যা আছে সব ফ্রেশ। শুনুন আপনি একটা কাজ করেন, একটা অ্যাম্বুলেন্স আর একটা ডাক্তার পাঠাই দেন, অজ্ঞান করতে হইব তো, খুব চিল্লাচিল্লি করতেছে।
আমি আমার বউরে বাড়ি থেকে বাইর করে দিচ্ছি, খালি তালাক দে নাই, তালাক দে নাই।
হুসাইন, এটাকে এখানে রাখা যাবে না, সাইডে নিয়ে চল। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তোর হাতে কি হয়েছে রে?
খালি বাড়ি থেকে বাইর করে দিচ্ছি, কি নিব, আমার হাত কেটে গেছে।
আরে বলদ, তোর কি চোখ কানা নাকি? আমার কপালটাই খারাপ। এটা তো রিজেক্ট মাল। আরে বুঝোস না, এটা তো খুদ আছে, এটা তো চলবে না।
আহা ম্যাডাম, আমি তো তখন খেয়াল করতে পারিনি, আমি তো তখন দেখলাম সুন্দর সিলসিলা একটা মানুষ বয়ে আছে। এখন এত কথা বাদ দিয়ে এখন কি করা যায় এটা কোন আগে ম্যাডাম?
কি আর করবি, পাশের মধ্যে লাথি দিয়ে বের করে দে।
আচ্ছা ম্যাডাম। ম্যাডাম এই জায়গায় বেশি থাকা যাবে না, চলুন।
কই তুমি? তুমি ঠিকই কইছো, আল্লাহ্ যা করে ভালোর জন্যই করে। আজকে যদি আমার আঙ্গুল কাটা না যাইতো তাহলে আজকে আমার গলা কাটা পড়তো। যাই হোক, আমি তোমার সাথে অনেক অন্যায় করছি, অত্যাচার করছি, চলো বাড়িতে চলো।
ঠিক আছে চলো।
আচ্ছা, আমার বেলা না হয় আল্লাহ্ যা করে ভালোর জন্যই করছে, কিন্তু তোমার কি ভালোটা হয়েছে? আমি যে তোমার গাড় ধরে বাড়ি থেকে বাইর করে দিলাম।
এখনো বুঝো নাই? তুমি একটা জিনিস চিন্তা করে দেখো তো, তুমি কামে গেছো, তুমি কি আমার সারা কামে যাইতা? অবশ্যই আমার সাথে নিয়ে যাইতা। আর তোমার সাথে যখন আমি থাকতাম, এই যে যারা তোমারে ধরতে আইছিল বলি দেওয়ার জন্য, তোমার আঙ্গুল কাটা, তোমার খুদ আছে তাই তোমারে ধরে নাই। আমার তো কোনো খুদ নাই। তোমার সাথে যদি আমি থাকতাম, তুমি যদি আমার বাড়ি থেকে বের না করে দিতা, তাহলে বলিটা কার হইতো? আমার হইতো, তাই না?
হব, তুমি তো ঠিকই কইছো, আল্লাহ্ যা করে ভালোর জন্যই করে। চল বাড়িতে যাই, আসো।